খানাকুলের কিশোরপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ময়াল নিউ তরুণ সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে ৫ দিন ব্যাপী মেলা। বুড়িমার শ্মশানকালী পুজো উপলক্ষে শুক্রবার ছিল এই মেলার চতুর্থ দিন। উদ্যোক্তারা জানালেন, প্রতিদিনই দর্শনার্থীদের ভিড়ে এই মেলা জমজমাট হয়ে উঠেছে। বিভিন্ন অনুষ্ঠানের উপস্থিতি উপভোগ করছেন মেলায় আসা জনসাধারণ। পুজো কমিটির কোষাধ্যক্ষ সন্দীপ বর জানালেন, বুড়িমার পুজো উপলক্ষে মেলার পাশাপাশি নানান সমাজসেবামূলক কর্মসূচিও চলছে। দর্শনার্থীদের মনোরঞ্জনের জন্য প্রতিদিনই থাকছে স্থানীয় ও নামিদামি শিল্পীর অনুষ্ঠান।
এই কদিনে আমাদের প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। যেমন আমাদের প্রথম দিনে সর্বোপরি যেটা আমরা চেষ্টা করি আমাদের ক্লাবের পরিচালনায় যে আমাদের কালী পুজোটা হয়, আমরা প্রায় 500 জনকে আমরা কম্বল দিয়েছি, মানুষের তুলে দিতে পেরেছি। এবং কালকেও কিছু মানুষকে আমরা কম্বল দেবো। আগামী কালকে আমাদের সম্বন্ধ সভা আছে। তো আমাদের মায়ের প্রসাদ বিলি থেকে শুরু করে বিভিন্ন রাতে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, গতকালকে সিরিয়াল আর্টিস্ট এসেছিলো, আজকে আমাদের ইউটিউব খ্যাত বা সারেগামাপা চ্যাম্পিয়ন এরকম সব কিছু আর্টিস্ট আসছে। এবং তার সঙ্গে আজকে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা হয়েছে এবং দুদিন আগে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল। এবং সর্বোপরি আগামীকালকে আমাদের এই অনুষ্ঠান শেষ হচ্ছে। আগামীকালকে আমাদের বিকাল 5টার দিকে আমাদের যেগুলো আমরা প্রোগ্রামগুলো করেছিলাম সেই প্রোগ্রাম প্রায় প্রায় ডিস্ট্রিবিউশনগুলো আমাদের কালকে আছে। এবং তার সাথে সাথে বেশ গুণীজন যারা মানুষ আছেন, যেমন উনি শ্রদ্ধেয় শিক্ষক, হয়তো কোনো আর্মির সঙ্গে যুক্ত ছিলেন, এখন এক্স রিটায়ার হয়ে গেছেন, বা কেউ ভালো সাহসের কাজ করেছেন, কোনো হেলথ কর্মী ভালো কাজ করেছেন, এইসব মানুষদের কিন্তু আগামীকালকে আমরা সংবাদ মঞ্চ থেকে দিই প্রতি বছর এবছর দেবো। এবং কালকে আমাদের মেলা কিন্তু সম্পূর্ণ শেষ হচ্ছে। ভবিষ্যতে বলতে একটা জিনিস বলে গেলাম, কালকে আমার হেলথ চেক আপও আছে, ফ্রি পয়সা করছে আমার ক্লাবের পক্ষ থেকে। আগামী দিনে আমাদের যেটা চিন্তা ভাবনার মধ্যে প্রথমেই আছে যে পরের বছর আমরা সঙ্গীতা অনুষ্ঠান কম্পিটিশন করবো সামনের বছর। এবং আমরা আরও চেষ্টা করবো যাতে করে যেমন মেডিকেল চেক আপ আমরা করছি, তাতে আরও যদি সোশ্যাল কিছু ওয়ার্ক করা যায় আমরা দেখবো। বস্ত্র বিতরণ আমার প্রতি বছরই থাকে এবং আমরা ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন মানুষ থাকে। এবং আমাদের দুটো একাডেমি আছে, আমাদের ক্রিকেট একাডেমি, ফুটবল একাডেমি আছে, যেটা এখন বর্তমান কোনো ক্লাবে নেই, একমাত্র আমাদের মোহালি ক্লাবেই রেগুলার খেলোয়াড় পাওয়া যায়। এটা একটা সময় অনেক মাঠ পড়ে আছে কিন্তু খেলোয়াড় নেই। কিন্তু আজকে আমাদের ময়ালের যে তরুণ সংঘ, নিউ তরুণ সংঘে আজকে কিন্তু আমাদের নিজস্ব টিম আছে, ক্রিকেট টিম আছে, ফুটবল টিম আছে, বিভিন্ন টিম আমাদের আছে। এটা আমরা নিজেদের খুব গর্ববোধ মনে করি। এবং আগামী দিনে এই ছেলেগুলো যাতে আরও ভালো ভালো জায়গায় যায়, আমাদের অনেক ছেলে আছে যারা অনেক জায়গায় খেলছে, ক্রিকেটে ফুটবলে খেলছে, ভালো ভালো জায়গায় যাচ্ছে, আরও যাতে করে ভালো হয়, কোচিং ফোচিং আরও সুন্দর হয়, এগুলো দেবো চেষ্টা করবো, মানুষ আনার চেষ্টা করবো, এটা ক্লাবের জন্য আমাদের।
অপূর্ব দত্তের কবিতা বাংলা টাংলা। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। মা বলল, ফ্যান্টাস্টিক, Just like a hero. সায়েন্সে dad not so fair, only 69। ইংরেজিতে 92, অল টুগেদার ফাইন। জিওগ্রাফির পেপারে তো 100-এ 100, ডুবিয়ে দিল বেঙ্গলিটায় ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ, বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? নমস্কার।
পরের প্রতিযোগী দেবপ্রিয় ঘোড়ই। দেবপ্রিয়, অনুরোধ জানাচ্ছি।
শঙ্খ ঘোষের কবিতা মিথ্যে কথা। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতেই যাবার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ওমা দেখো নৃত্যনাট্য, যেই বলেছি আমি, মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি, চিড়িয়াখানার নাম জানো তো, আমার সেজো মেশো। আদর করে দেখিয়ে দিলেন পশুরাজের কেশর। কদিন পরেই চুন খসানো দেওয়াল জুড়ে একই, ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে, শুনতে পেয়েই দিদি মনি অমনি বলেন, শোনো, এসব কথায় আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি, এমনি বেয়াকুব, আকাশ পাড়ে আবারও চোখ গিয়েছে আটকে, শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। নমস্কার।
ছোট বড় যে কোনো অনুষ্ঠানে যে কোনো ধরনের গিফট কেনার একটাই ঠিকানা, সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউস। এখানে পাবেন সমস্ত কোম্পানির ইমিটেশন এবং জুয়েলারি আইটেম, হেয়ার অ্যাক্সেসরিজের সমস্ত রকম জিনিস আছে। ওয়াটার বোতল সেট, ডিনার সেট, বাচ্চাদের টিফিন বক্স, দোলনা, ট্রাইসাইকেল, ব্যাটারি কার সহ সমস্ত রকমের খেলনা পাবেন। নানান অকেশনের জন্য গিফট আইটেম। এখানে পেয়ে যাবেন স্যালন ও পার্লারের সমস্ত আইটেমস হোলসেল দামে। এছাড়াও আছে হকিন্স, বাজাজ, উষা, প্রেস্টিজ সহ সমস্ত নামি দামি কোম্পানির pressure cooker, hotpot, mixture grinder, induction oven ও গ্যাস ওভেনের সমস্ত রকম পার্টস একই ছাদের তলায়। তখন চলে আসুন সানা ইমিটেশন অ্যান্ড গিফট হাউসে। শুভ উদ্বোধন হতে চলেছে 3রা আশ্বিন 1430, অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2023, বৃহস্পতিবার। উদ্বোধন উপলক্ষে ওই দিন পাবেন যে কোনো জিনিস কেনাকাটায় একটি ইমিটেশন কানের সম্পূর্ণ ফ্রি। আমাদের ঠিকানা আরামবাগ bus stand, court road, new market, Hooghly. যোগাযোগ করুন 7908520541 অথবা 6297659855।